লাইটের কন্ডিশন সম্পর্কে আমাদেরকে যদি একটু বলেন।
লাইটের কন্ডিশনে বলতে এটা টু পার্টের হেডলাইট, বারোর হিসেবে যে লাইটটা আসে এটা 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 একদম ফ্রেশ অরিজিনাল গ্রিল গাড়ির সাথে।
গ্রিলটার কি অবস্থা আছে ভাই? যায়
আলহামদুলিল্লাহ আপনি দোয়ায় যে আমাদের অনলাইনে এই পর্যন্ত না হলে এক হাজারের উপরে ফোন আসছে, খালি হাইস গাড়ি হাইস গাড়ি হাইস গাড়ি ওটা।
হাইস গাড়ি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ার জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আমরা নিয়ে আসলাম টয়োটা হাইস দু হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, ফুল ফ্রেশ একটা গাড়ি, টাকা কামানোর মেশিন যেটাকে বলা হয় আর কি।
টাকা কামানোর মেশিন নাকি?
নিজে নিতে চালান অনায়াসে এক লাখ দেড় লাখ টাকা মাসে ইনকাম করতে পারবেন এই গাড়ি দিয়ে। টয়োটা হাফ সিলিং গাড়ি, এটা জিএল গাড়ি একটা, ফাইভ ফাইভ ডোরের গাড়ি, খুবই ফ্রেশ, সিলভার কালার।
লাইটের কন্ডিশন সম্পর্কে আমাদেরকে যদি একটু বলেন।
লাইটের কন্ডিশনে বলতে এটা টু পার্টের হেডলাইট, বারোর হিসেবে যে লাইটটা আসে এটা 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 একদম ফ্রেশ অরিজিনাল গ্রিল গাড়ির সাথে।
গ্রিলটার কি অবস্থা আছে ভাই?
টু পার্টের টু পার্টের হেডলাইট, প্রজেকশন হেডলাইট, এটা আলাদা আলাদা দুটাই কাজ করে।
পাচ্ছেন প্রজেকশন লাইট এবং ফগ লাইট পাচ্ছেন ইনস্টল করা, বাম্পারও ইনস্টল করা আছে।
জি,
নাম্বার প্লেটটা যদি দেখেন, এটা হচ্ছে নাম্বার প্লেটের কন্ডিশন।
একদম র কন্ডিশনে গাড়িটা দেখাচ্ছি আমরা। গতকালকে গাড়িটা রাখছি, দুপুরবেলা গাড়িটা রাখছি। এটা কোনো কাজ কাম করানো হয়নি, খালি দু এক পাট দাগ আছে, ওগুলো ওগুলো আপনি যদি চান আমরা করে দেবো, আর যেভাবে আছে এভাবে নিতে চাইলে ওটাও পারবেন।
জি র অবস্থা দেখাচ্ছি।
গাড়িতে কোনো কাজ কাম নাই, চারটা চাকাই নতুন আছে গাড়ির সাথে। এই বডির পার্ট গুলো দেখান আমরা।
ব্ল্যাক ইন্টেরিয়র কতটা ফ্রেশ কন্ডিশন আছে।
জি,
এটা জানি কি বলে ভাই,
এটা এটা হচ্ছে উইডেন বলা হয়, মার্বেল উইডেন বলা হয়।
উডেনটা কত, মার্বেল উডেনটা কত ফ্রেশ কন্ডিশন আছে।
অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে,
স্টিয়ারিংটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন, এসিও বরফের মতো ঠান্ডা। এই হচ্ছে ভিতরে ওভারঅল কন্ডিশন। সিটগুলো দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। ভিতর কন্ডিশন সম্পর্কে যদি আমরা একটু বলি ভাই, আমাদের ভিউয়ারদের একটু বসে দেখায় দেন যে কতটা কমফোর্টেবল ভাবে এখানে বসা যায়।
মানে খুবই কমফোর্টেবল। এটা এটার ভিতরে বসেও খুবই আরামদায়ক, মানে সিটগুলো আপনি ভাঙতে পারবেন, মানে শুতে পারবেন, মানে সব দিক দিয়ে এই গাড়ি খুবই ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটা আপনি দেখতে চাইলে ভিতরের কন্ডিশনটা দেখান আপনি। মানে আমরা কোনো কিছু করিনি এই গাড়িটার ভিতরে, খালি ধোয়া মোছা হয়েছে গাড়িটা।
ভিতর কন্ডিশনটা ভিতর কন্ডিশনটা যদি আমরা একটু দেখাই, এ হচ্ছে ভিউয়ার্স ভিতর কন্ডিশন। অনায়াসে এগারো জন সব মিলিয়ে বসতে পারবেন। জিএল গাড়ি, টাকা কামানোর মেশিন। রাসেল ভাই শোরুমের যে হাইসের চাহিদা কিন্তু অনেক। অনলাইনে ভিডিও দেওয়ার একদিন পরেই সেল হয়ে যায়
আমাদের আলহামদুলিল্লাহ আপনি দোয়ায় যে আমাদের অনলাইনে এই পর্যন্ত না হলে এক হাজারের উপরে ফোন আসছে, খালি হাইস গাড়ি হাইস গাড়ি হাইস গাড়ি ওটা বিক্রি।
হাইস গাড়ি।
যেদিন ভিডিও ছাড়ছি তার একদিন পরে গাড়িটা নিয়ে গেছে আইসা ভিডিও দেখে।
রাসেল ভাই শোরুমে ভিডিও দেওয়ার পরে ওনারে ফোন দিয়ে না পায় আমারও পর্যন্ত ফোন দেয়, ভাই গাড়ি আছে কিনা একটু বলেন।
সেম আমরা যেই কন্ডিশনে গাড়িটা আনছিলাম সেই কন্ডিশনে ভিডিও দিছি, ওই কন্ডিশনে এটাও সেম সেম কোয়ালিটি, মানে এভাবেই রাখছি। গতকালকে দুপুরবেলা রাখছি, আজকে আপনাদের সামনে গাড়ি নিয়ে হাজির আমরা।
র অবস্থা দেখাচ্ছি।
একদম র কন্ডিশনে গাড়ি দেখাচ্ছি, কোনো ওয়াশ না পলিশ না কিছু করি না, খালি ভিতরে ধোয়া মোছা হয়েছে।
চাকার কন্ডিশন সম্পর্কে যদি একটু আমাদেরকে বলেন ভাই।
চারটা চাকাই নতুন গাড়ির সাথে,
অনায়াসে তো মনে হয় দেড় থেকে দুই বছর ব্যবহার করা যাবে।
অনায়াসে অনায়াসে অরিজিনাল রিম আছে গাড়ির সাথে।
রিমগুলো তো অরিজিনাল অবস্থায় আছে। পিছনের কন্ডিশন কি অবস্থা ভাই?
আর এটা হচ্ছে কি এলপিজি করা আছে, এলপিজি করা আছে, হান্ড্রেড সিলিন্ডার দিয়ে এলপিজি করা,
এলপিজি করা, অর্থাৎ ইঞ্জিন থাকবে ভালো, ইঞ্জিন থাকবে ভালো। লাইটগুলোর কি অবস্থা আছে ভাই?
অরিজিনাল লাইট একদম ফ্রেশ আছে। দেখেন এই যে লাইট, লাইটের কন্ডিশন দেখেন জি, এলপিজি করা আছে।
একদম অরিজিনাল আর ফুল ফ্রেশ কন্ডিশন আছে।
এই দেখেন, আমরা এই যে জয়েন্ট গুলো কাস্টমাররা কি দেখে গাড়ি কিনবে, মানে গাড়িটা অরিজিনাল আছে কিনা, গাড়ি কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি আছে কিনা, এই যেগুলো দেখলে বুঝতে পারবে যে কোনো গাড়িতে অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই।
জুড়িগুলা। তাহলে ভাই এটা কত লিটার এলপিজি করা আছে?
এটা হান্ড্রেড লিটার এলপিজি করা আছে।
হান্ড্রেড লিটার এলপিজি করা আছে, ইঞ্জিনও থাকবে ভালো, মাইলেজও পাবেন বেশি।
জি,
আমরা যদি সামনের ইঞ্জিন কন্ডিশন সম্পর্কে দেখি, সামনে অবশ্যই ইঞ্জিন থাকে না, তারপরে যতটুকু দেখা যায় আমরা একটু যদি সামনের কন্ডিশনটা একটু দেখি,
সামনে চেসিস নাম্বারটা আমরা দেখাই দিই, চেসিস প্লেটটা দেখাই দিই, কতটা ফ্রেশ গাড়ি
টাকা কামানোর মেশিন এক কথা বলা যায় ভিউয়ার্স, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। যারা চাচ্ছেন হাইস গাড়ি কিনতে ফুল ফ্রেশ কন্ডিশনের, তারা এই গাড়িটি দেখতে পারেন। এ হচ্ছে হাইসের ইঞ্জিন কন্ডিশন,
একদম।
ফুল ফ্রেশ কন্ডিশন আছে। ভাই এটা সম্পর্কে কিছু বিশেষত্ব আমাদের ভিউয়ারদের জন্য বলে দেন।
এটার বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে টয়োটা হায়েস দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পেপারস পুরো কমপ্লিট আছে ডিসেম্বর মাস পর্যন্ত।
ডিসেম্বর মাস পর্যন্ত।
হ্যাঁ, ডিসেম্বর মাস পর্যন্ত কমপ্লিট আছে, একদম জিএল গাড়ি এটা, হাফ সিলিং ফাইভ ডোরের, খুবই ফ্রেশ একটা গাড়ি, অরিজিনাল কালার, সামনে পিছনে গ্লাস অরিজিনাল আছে। আপনারা নিতে চাইলে অনায়াসে নিতে পারবেন, কোনো কাজ কাম করতে হবে না। আর নেওয়ার সময় আমরা ইনশাল্লাহ পুরো গাড়িতে আপনার একটা সার্ভিসিং ফ্রি করে দিব। আর আমরা যেভাবে আনছি এভাবে র কন্ডিশন আপনাকে গাড়িটা দেখাচ্ছি।
আর সার্ভিসিং এর জন্য বিশেষ করে বাইরে যদি করান সার্ভিসিংটা, তাহলে মিনিমাম পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে।
জি জি জি
রাসেল ভাই শোরুমে পাচ্ছেন ফ্রি। রাসেল ভাইয়ের গাড়ির কন্ডিশন দেখে আপনারা গাড়ি নেবেন। গাড়িটা আসেন দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি, আর র অবস্থা দেখাচ্ছি, কোনো প্রকার কাজ করা হয় না এই গাড়িতে।
জি জি
মডেল আর রেজিস্ট্রেশনটা একটু বলে দেন আমাদের ভিউয়ার্সদের। গাড়ির মডেল আর রেজিস্ট্রেশনটা
এটার মডেল হচ্ছে দুই হাজার বারো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার আঠারো,
কাগজপাতিও পাচ্ছেন আপ টু ডেট।
একদম ফুল।
দাম যাচ্ছেন কত টাকা এটার?
এটা আমরা দাম চাইতেছি একুশ লাখ পঞ্চাশ, আসলে ইনশাআল্লাহ কমায় দেওয়া যাবে, সুযোগ আছে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের showroom address Dhaka Baridhara J block, road number আঠারো, প্লট নাম্বার চার, Rasel Enterprise.
ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে, রাসেল ভাই শোরুমে এসে দেখে শুনে বুঝে গাড়ি নিতে পারবেন। এই হচ্ছে রাসেল ভাই শোরুমের সাইনবোর্ড, যে ব্লকে ওনাদের শোরুমটা অবস্থিত। সম্পূর্ণ গাড়ির সম্পর্কে জানার জন্য আর গাড়িটা নেওয়ার জন্য ভিডিওর নিচে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা, আসলে কথা বলার সুযোগ আছে। আসেন গাড়িটা দেখেন। ভালো থাকবেন, আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।